রাধে রাধে বন্ধুরা, আপনারা কি আপনাদের ফোনের মধ্যে লক পরিবর্তন করতে চাচ্ছেন? তাহলে আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো ফোনের মধ্যে কিভাবে লক পরিবর্তন করতে হয়। তো ভিডিওটি শুরু করে নেবার আগে অবশ্যই লাইক করে দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টাটাকে অল করে দিবেন। তো চলুন তাহলে এবার আমরা ভিডিওটাকে স্টার্ট করে নিই। তো দেখুন বন্ধুরা, এখন আমি প্যাটার্ন লক দিয়ে আমি আনলক করছি, মানে কিছু আমি ড্র করছি, ড্র এর মাধ্যমেই আমার শুধু আনলক হয়ে যাচ্ছে খুব সহজে। এবার আমরা দেখবো যে কিভাবে আমরা পিন বা পাসওয়ার্ডের মাধ্যমে লকটাকে কিভাবে পরিবর্তন করতে পারি। তার জন্য আমাদেরকে কি করতে হবে, ফোনের যে সেটিং আছে সেই ফোনের যে সেটিংটা আছে সেটাকে ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পরই আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তাহলে এরকম একটা ইন্টারফেস চলে আসার পরে আপনারা কি করতে হবে, আপনাদেরকে স্ক্রল ডাউন করে প্রথমত চলে আসতে হবে। স্ক্রল ডাউন করে আসলে দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে এখানে শো করবে স্ক্রিন লক, এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে এখানে শো করবে ড্র your pattern. যেমন আমি প্যাটার্ন রেখেছি বলে ওই জন্য আমি প্যাটার্ন দিচ্ছি, আপনারা যদি পিন রেখেছেন তাহলে পিন দিয়ে দিবেন। তো যেমন আমি প্যাটার্ন রেখেছি তো আমি প্যাটার্নটাই আগে দিয়ে দিতে হবে। আমাকে প্যাটার্ন দিয়ে আনলক করে দিলাম। আনলক করে দেওয়ার পরেই আপনাদেরকে আমি প্যাটার্ন রেখেছিলাম যেহেতু, এবার পিনে দেখাবো। তো আমি পিনে টাচ করে দিচ্ছি। টাচ করে দেওয়ার পরেই এখানে not now R got it এরকম ভাবে একটা সেকেন্ড শো করবে। তারপরেই দেখবেন গট it বলে শো করবে। তাহলে গট it একবার যদি টাচ করেন, টাচ করে দেওয়ার পরই আপনাদেরকে 4 থেকে 16 ডিজিটের মধ্যে যে কোনো একটা পিন দিয়ে দিতে হবে। তো আমি আমার একটা পিন সেট করে দিচ্ছি, যেমন 2589, এটা একটা পিন দিয়ে দিলাম। এবার কন্টিনিউ করে দিচ্ছি। ওই পিনটাকে আবারও আমাকে দিতে হবে তো কনফার্মেশন জানানোর জন্য। তো ওই পিনটাকে আমিও দিয়ে দিচ্ছি আবারও 2589, এই পিনটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা কি করব, ওকেতে টাচ করব। ওকেতে টাচ করে দেওয়ার পরেই তাহলে আমার পিনটা সেট হয়ে গেল। তাহলে আপনাদেরও প্রসেসটা ওরকম থাকবে। আপনারা যদি পিন থেকে প্যাটার্নে বা পাসওয়ার্ডে যেতে চান তাহলে এই প্রসেসটাই ফলো করলে খুব সহজে হয়ে যাবে। এবার আনলক হচ্ছে কি হয়নি বা পিনটা কাজ করছে কি করেনি সেটা আপনার লাইভ আমি দেখিয়ে দিচ্ছি। আমি লক করে দিলাম, আমার ফোনটাকে লক করে দেওয়ার পরেই এবার আমি আনলক করার চেষ্টা করছি। আনলক করব কি, আমার পিন রেখেছিলাম 2589, তাহলে এটা আমার দিয়ে আনলক হচ্ছে নাকি আমি তাহলে দেখে নিই। তাহলে আনলক করার চেষ্টা করছি। প্রথমত আমি আনলক করে দিচ্ছি, দেখুন লাইভ দেখাচ্ছি 2589, দুটাই আনলক হয়ে গেল। এইভাবে আপনারা খুব সহজে আপনার ফোনের মধ্যে লকটাকে পরিবর্তন করে নিতে পারবেন। তো কারা কারা ফোনের লক পরিবর্তন করতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা একটা লাইক করে দিবেন। এরকম যদি আরও ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টাটাকে অল করে দিবেন। তাতে কি হবে, নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।